আশ্বিন মাস ফুরোয়, তার আগে দেখা যাক আশ্বিনের প্রবাদ প্রবচনগুলো। এবছর কিন্তু খেয়াল করে দেখবেন খনার প্রবচন কিন্তু খেটেছে অনেকাংশে, কারণ সেই যে ভাদুরে মেঘ উত্তরে হাওয়ায় দক্ষিণে বয়, আশ্বিন মাসে ঝড় বৃষ্টি লেগেই রয়, হয়েছে কিন্তু। আবার আশ্বিন মাসে কুঠে পাঁঠাতেও কড়ি ফোটে, মানে এই যে দুর্গাপুজোর সময় সকল প্রকার পাঁঠা, এমনকি কুষ্ঠরোগগ্রস্ত পাঁঠা কুঠে, মানে অসুস্থ পাঁঠাও চড়া দামে বিক্রি হতো সে যুগে বলির কারণে। এখন আর হয় না যদিও, এখন আনাজপাতি বলি হয়, আর তাই বলা হতো। মানে দরকারের সময় মন্দ জিনিসও ভালো দামে বিক্রি হয়, কারণ চাহিদা থাকে, লোকে লাভবান হতো। আর আশ্বিন মাসের আবহাওয়া, প্রকৃতি এবং কৃষি সম্পর্কিত বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বেশ কিছু প্রবাদ কিন্তু আজও প্রচলিত। আশ্বিনে মেঘ করে ধান হয় না ঘরে, মানে আশ্বিন মাসের মেঘ বা বৃষ্টিতে মেঘলা আবহাওয়ায় কিন্তু ফসলের যথেষ্ট ক্ষতি হয় এবং ফলন কমে। তবে এখনও আশ্বিনের শেষে শিউলি ঝরে ভেসে, মানে শরতের সমাপ্তির কিন্তু ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। তবে এবছর আশ্বিনের প্রথম পনেরো দিন ধান বুনতে হলো স্বাধীন, মানে আশ্বিনের প্রথম দু সপ্তাহে ধান চাষের উপযুক্ত সময় হলেও বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টির জন্য বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই যে নিম্নচাপ গেল দিন কয়েক, তখন কিন্তু বাজারে সদ্য ওঠা আমলকি আমরা খুবই পাচ্ছি, পেয়েওছি। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে, তাই তো কথাতেই বলে আশ্বিনের ঝড়ে আমলকি ঝরে। এই আশ্বিন মাসকে ঘিরে সাহিত্য এবং লোককথায় খুব একটা বেশি কিছু না থাকলেও কবি চণ্ডীদাসের কথায় আশ্বিনের শেষে নিবড়ে বরিশি, মেঘ বহির্যা গেলে ফুটিবে কাশি। আসলে এই মাসকে কেন্দ্র করে আশ্বিন সংক্রান্তির এক ব্রত পালিত হয়। আপনাদের কাছে প্রশ্ন থাকবে সেটাই, যা এই মাসের শেষ ব্রত হিসেবে পরিচিত এবং কৃষিজীবী মানুষের জন্য আমাদের কৃষি প্রধান বাংলায় কিন্তু একটা বিশেষ সময়। এই সময় কৃষকেরা ফসল ওঠার অপেক্ষায় থাকে, আর তাই তারা আশ্বিনের সংক্রান্তির মহা ধুমধাম করে। প্রবাদে আছে, আশ্বিন রাঁধে কার্তিকে খায়, যে মাগে সে বর পায়। ঠিক দেখবেন খেয়াল করে আগের দিনের পান্তা ভাত পরের দিন খাওয়ার রীতি অনেক স্থানে, মানে ঠিক সেই শ্রাবণের নাগ পঞ্চমী কিংবা ভাদ্রের মনসা পুজোয় রান্না পুজো বা মাঘের গোটা ষষ্ঠী বা শীতল ষষ্ঠীর মতো পান্তার সঙ্গে গোটার ডাল, আশ্বিনের রান্না কার্তিকের পান্না, সেই একই আচার বিচার। সংক্রান্তির দিনে রেঁধে পরের দিনে খাওয়া। আশ্বিনের সংক্রান্তিতে কি ব্রত পালন হয় বলুন তো? কারণ আশ্বিনের বিদায় বেলায় সদ্য ওঠা আসন্ন শীতের সব সবজি সব দিয়ে রাঁধা হয় গ্রামগঞ্জের সেই ডেলিকেসি একটি পদ। তাই জানতে চাইছি আপনাদের কাছে আজকে যে আশ্বিন মাসের সংক্রান্তির দিনে সেই ব্রতর কথা, বিশেষ ব্রতর কথা এবং সেই বিশেষ রান্নাটির কথা। সবাই ভালো থাকবেন।